শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের জন্য নেদারল্যান্ডস বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজের জন্য যে সিরিজটা শুরু হবে ত্রিশ তারিখে এ মাসের চলবে এক এবং তিন তারিখে পরে দুটো ম্যাচ শেষ করার পর এরপর বাংলাদেশ উড়াল দেবে এশিয়া কাপের জন্য এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ হবে আবুধাবিতে এবং সেখান থেকে যদি বাংলাদেশ উত্তরিত হতে পারে পরের পর্বে দেন আমরা হয়তো বাংলাদেশকে বাংলাদেশের টি টোয়েন্টি কে নিয়ে দলটাকে নিয়ে অনেক বেশি হ্যাপি হতে পারবো যেই দল ঘোষণা করা হয়েছে আমার কাছে মনে হয় ওভারঅল এই দল নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার সুযোগ নেই রাজু হোসেন রিপু এবং আব্দুর রাজাক দুজন ন্যাশনাল সিলেক্টর তারা যে দল ঘোষণা করেছে এই দলের প্রত্যেকটা ডিপার্টমেন্ট তুলনামূলকভাবে ভাবে তাদের ঘোষিত এর আগে টি টোয়েন্টি দলগুলোতে আমার কাছে মনে হয় অনেক বেশি ব্যালান্সড ইম্পর্টেন্ট কয়েকটা দিক রয়েছে চার থেকে পাঁচটা দিক রয়েছে এবং তারপর আমি নিয়ে আলোচনা করবো এক নম্বর দিক যেটা সেটা হচ্ছে বাদ পড়ার তালিকা আলোচিত নাম হচ্ছে মেহেদি হাসান মিরাজ এবং অ্যালং বুইক মেহেদি হাসান মিরাজ নাইম শাক তিনিও বাগ পড়েছেন অর্থাৎ নাইম এবং মিরাজ স্কোয়াডে থাকছেন না মিরাজের কপালটা তুলনামূলকভাবে ভাবে সুপ্রসন্ন কারণ তিনি স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন যেই তালিকায় তার সাথে রয়েছেন বাহাতি স্পিনার তানবির পেসার হাসান মাহমুদ এবং ওপেনার সৌম্য সরকার চারজনকে রাখা হয়েছে ষোলো সদস্যের দলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পার্ট এটাকে আপনারা প্রথম হিসেবে সোহান ব্যাক করেছেন ন্যাশনাল সাইডে সোহান জাতীয় দলে কেন না সোহানকে কেন নেওয়া হয় না সোহানের দোষ কি সোহান আর কোথায় পারফর্ম করলে জাতীয় দল নির্বাচনের সাথে সম্পৃক্ত তাকে সম্পৃক্ত করবে স্কোয়াডে রাখবে এই বিতর্কে আপাত দৃষ্টিতে একটা অবসান হলো সেই গ্লোবাল সুপার লিগ থেকে খেয়াল করে দেখবেন বাংলাদেশি ক্রিকেটাররা যেহেতু গায়ানের কন্ডিশন তুলনামূলক ভাবে কিছুটা মন্ত্রক বেশি ভালো করতে পারছিলেন না সাইফ হাসান কিন্তু কিছু ক্লিনিক্যাল নক খেলেছিলেন সাইফ হাসানকে নিয়ে আলোচনা ছিল যে টুর্নামেন্টটা অস্ট্রেলিয়া সেখানটায় নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই আলোচনাটাকে সিলেকশন প্যানেল হাসান সোহানের সাথে সাইফ হাসানের ইনক্লেশন আলোচনার আরেকটা পয়েন্ট ছিল যেই পয়েন্টে দুজনকে নিয়ে খুব বেশি ডিসকাশন হচ্ছিল একজন স্পিনার একজন পেসার তাদেরকে দলভুক্ত করা হবে কিনা ইনফ্যাক্ট পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন আপনি খেয়াল করে দেখেন মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পর জাতীয় দলে কামবে করার পর যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম আমার কাছে মনে হয় সেটা ফুলফিল করতে পেরেছে সাইফুদ্দিনের উপর আমরা কেউ ভরসা করতে পারি না আপনি যদি ভরসা করবেন সাইফুদ্দিন আজকে দেখিয়ে দিবে সাইফুদ্দিন একে নামানো হয়েছে অনেক বল পেয়েছে সাইফুদ্দিন শেষের দিকে এসে মোটামুটি বারো বলে চব্বিশ রান করে স্কোয়াডটাকে একশো প্লাস করে দেবে এরকম এক্সপেক্টেশন যেদিন করবেন সাইফুদ্দিন সেদিন কোনো কিছু করবে না আবার সাইফুদ্দিনকে নিয়ে যখন আপনার কোনো আশা থাকবে না তখন সাইফুদ্দিন করে দেখবে সো সাইফুদ্দিন ইনক্লুডেড হয়েছেন স্কোয়াডে নাসু মাহমেদকে কি দলভুক্ত করা হবে নাকি তানভীরের দিকে ছুটবে এই যে একটা ডিসকাশন ছিল বাহাতি অপশনটা কে হবে নাসু মাহমেদ সেই জায়গাটা সিকিউর করেছে মেদেশে মেদে যদি না বাংলাদেশ স্কোয়াডে স্পিন ডিপার্টমেন্টে একটা দারুণ ভ্যারিয়েশন ক্রিয়েট হয়েছে কেন হয়েছে দেখুন আপনার অফ স্পিনার রয়েছে এই মুহূর্তে বাংলাদেশি অফ স্পিনারদের মধ্যে অন্যতম সেরা শাক মেহেদি রয়েছেন আপনার লেগ স্পিনার রয়েছে যেই ঘাটতিটা সবসময় আমাদের ছিল ঋষাদ সেটা কত এক দু বছরে পূরণ করে দিয়েছেন হোসেনের থাকা নেই আপনার রয়েছে। যতগুলো স্পিনিং অপশন থাকা সম্ভব এই সেটাকে ফুলফিল করে এখন যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনার আরো একজন বলার দরকার স্কোয়াডে যে আপনার স্পিন ডিপার্টমেন্টকে কিছুটা হলেও হেল্প করবে যেমন আপনার একজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে সেই জায়গাটা আসলে স্পিন ডিপার্টমেন্টে কে রোল প্লে করতে পারবে সেটাও রয়েছে শামীম হোসেন পাঠক দুটাও অর্থ করতে পারবেন সেই সুযোগটা আপনার রয়েছে পেজ ডিপার্টমেন্ট একটু দেখুন তানজিম সাকিব রয়েছেন তাহাতি পেজ আর্ম পেসার এর সাথে রয়েছেন মুস্তাফিজ এবং সো বিবেচনায় সেটা হতে পারে তুলে সেটা হতে পারে আবু ধাবিতে আপনার যেই ধরনের অস্ত্র প্রয়োজন মানে আমাদের এই মুহূর্তে যা আছে সেটাই তো আমাদের স্ট্রেংথের জায়গা সেই অপশনগুলো আমার কাছে মনে হয় ফুলফিলমেন্টের ক্ষেত্রে সিলেকশন প্যানেল যেটা করেছে শরীফুল ইসলাম মোটামুটি একটা ব্রেকের পরে জাতীয় দলে ব্যাক করেই যেভাবে শুরু করেছেন যেভাবে আর্লি উইকেট টেকিং অ্যাবিলিটি দেখিয়েছেন কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন তার দলে থাকা নিয়ে কোনো ধরনের ডাউটফুল হওয়ার সুযোগ ছিল না এমনিতেই থাকবেন সো হোয়াট অ্যাবাট সাকিব আপনি বাদ দিতে পারবেন না ভাই এই দুজনে কাউকে বাংলাদেশ স্পেস বোলিং ডিপার্টমেন্টের সবচেয়ে ইন্টারেস্টিং ডিসকাশন যেটা হবে যে যখন বাংলাদেশ দুজন বা তিনজন পেশা নিয়ে খেলবে সেখানটায় তিন পেশা নিলে আপনি মানে চোখ বন্ধ করেই সাইফুদ্দিনকে আপনি খেলাবেনি তাই না নিয়েছেন তো যেন আপনার লোয়ার মিডল অর্ডারটাই সাইফুদ্দিনের ব্যাট থেকে কিছু আসে শামিম হোসেন পাটোর এবং জাকির আলী অনেকের পরে তিনি একটা কন্ট্রিবিউট করতে পারেন দ্যাটস ওয়াই সাইফুদ্দিন ইস ইন দ্য স্কোয়াল সো সাইফুদ্দিনকে রাখার পর যে চারজন রয়েছে চারজন কারা রয়েছেন শরীফুল রয়েছেন তানজিম সাকিব রয়েছেন মুস্তাফিজ রয়েছেন তাসকিন রয়েছেন এদের মধ্য থেকে আপনি কোন দুজনকে খেলাবেন দিস উইল বি আ ভেরি টাফ কোয়েশ্চেন ফর দ্য ক্যাপ্টেন অ্যান্ড দ্য কোচ

ং অপ অর্ডার ব্যাটিং এর কথা বলছি এটা বিব্রত করেছিল সবাইকে যে চেষ্টাটা করা হয়েছিল যিনি আজীবন এক দুই ব্যাট করলেন তাকে এটা হয় না অপশনটা ক্রিয়েট হয়েছে মেনে মেনে উইকেট কিপিং অপশন ক্যাপ্টেন নিজে একদম উইকেট কিপার্য সবাই জানেন জাকের আল অনেক রয়েছেন সেখানটা সাইফ হাসান উইকেট কিপিং করেন নুরুল হাসান সোহান করেন বাংলাদেশ দলের চারজন উইকেট কিপার ব্যাটার

বাংলাদেশ এই মুহূর্তে তাদের স্ট্রেংথকেই প্রাধান্য দিয়েছে ওপেনিং এ যে দুজন থাকবেন তানজিদ হাসান তামিম পারফেজ হোসেন ইমন রিপন কুমার দাস তাহ ত্রিদয় জাকির আলী অনিক শামীম হোসেন পাকোয়ারি এরপরে প্রজিশন গুলোতে সাইফুদ্দিনকে আপনি রাখবেন শাক মেহেদিকে আপনি রাখবেন আপনি নাসু নাসুম আহমেদকে রাখবেন তাসকিনকে রাখবেন মুস্তাফিজকে রাখবেন এবং তারপরে যে চারটা পজিশন সেই চারটা আমি পনেরো সদস্যের দলটা যদি বলিনি নুরুল হাসান সৌহান সাইফ হাসান রয়েছেন এবং এদের সাথে তানজিম হাসান সাকিব রয়েছেন রয়েছেন বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার শরীফুল ইসলাম সো পনেরো সদস্যের যে দলটা ঘোষণা করা হয়েছে টিম দলে অনেকগুলো উইকেট কিপিং অপশন খুবই ইন্টারেস্টিং পাঁচজন পেসার বাংলাদেশে রয়েছে সাড়ে চারজন মধ্যে ধরতে পারেন স্পেন ডিপার্টমেন্ট কম্প্যাক্ট মিডল অর্ডার ক্যাপটা অবশ্যই সে দূর হয়েছে গ্রেট ক্লাস সব ভালো থাকবেন